বাংলার ইতিহাস বহু প্রাচীন। হাজারো প্রাচীন ইতিহাস ছড়িয়ে আছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি সেই ইতিহাসগুলো আপনাদের সামনে তুলে ধরার। তারই ধারাবাহিকতায় আজ আমরা চলেছি নওগাঁ জেলার আত্রাই উপজেলার পাঁচুপুর ইউনিয়নে, যেখানে রয়েছে অনেক প্রাচীন জমিদার বাড়ি। একসময় যে স্থানগুলো ছিল প্রসিদ্ধ নগরী, কালের বিবর্তনে সেইগুলো পরিণত হয়েছে নীরব নিভৃত গ্রামে।